রাজনীতি যেহেতু থাকবে, তো আবার হলে কিভাবে ফাংশন করবে, পলিসিটা কেমন হবে, এটা খুবই ডিফিকাল্ট জিনিস যদি ফিক্সড করে না দেওয়া হয়। আবার একেবারে নিষিদ্ধ ঘোষণা করার মধ্য দিয়েও সুন্দর সমাধান বের হয়ে আসে না। যেটা হচ্ছে যে ছাত্র সংগঠনগুলো যখন তার রাজনৈতিক কর্মসূচি পরিচালনা করে, নিঃসন্দেহে শিক্ষার্থীরা হলে থাকে, হলে থেকে তার ব্যক্তিগত মত অভিমত প্রকাশ করতে হয়। আবার একই সাথে শিক্ষার্থীদের অ্যাপলিটিক্যাল বা রাজনীতির সাথে সংযুক্ত না এমন অধিকাংশ শিক্ষার্থীর মতামত হচ্ছে হলে রাজনীতি থাকা না থাকার ব্যাপারে। তো আমাদের যেটা কনসার্ন ছিল, এখানে একটা বা যথেষ্ট আশঙ্কা আছে যে শিক্ষার্থী ভার্সেস রাজনৈতিক সংগঠন দাঁড়ায় যাওয়ার সম্ভাবনা আছে। কারণ রাজনৈতিক সংগঠনগুলো স্বাভাবিকভাবেই আমরা চাই যে হচ্ছে হল এবং বিশ্ববিদ্যালয়ের রাজনীতির ব্যাপারে অধিকারটা, আমাদের অধিকারটুকু মিনিমাম রাইটটুকু থাকুক। আবার যেহেতু বড় সংখ্যক শিক্ষার্থীরা হলের রাজনীতির ব্যাপারে দ্বিমত পোষণ করছেন এবং একটা সমাধান চাচ্ছেন, সেক্ষেত্রে দুইটার একটা একটার মুখোমুখি করে দেওয়াটা ক্রিটিক মানে উচিত না। তো আমরা ইউনিভার্সিটিকে প্রস্তাব করেছি, সেটা হচ্ছে হলের রাজনীতির ফরম্যাটটা কেমন হবে এটার আনুমানিক একটা স্যাম্পল ধরে নিয়ে সবাইকে ইমেল করা, যেহেতু সবার একাডেমিক ইমেল আছে, ইমেল করে সবার যে অভিমত নেওয়া হবে এবং অভিমতটা কাউন্ট করা খুবই ইজি, অটোমেটিক কাউন্ট হয়ে যায় যেহেতু একাডেমিক ইমেল আছে। সেই ইমেলে ক্লিক করে ইয়েস নো ভোটের ভিত্তিতে সবার সাথে মতামতটা নেওয়া হয়, মতামতটা নিয়ে একটা সুনির্দিষ্ট অধিকাংশ মতামত যে ফ্রেমওয়ার্কের দেয় সেই ফ্রেমওয়ার্কটা পাশ করে তাতে আমাদের জন্য অ্যাভেলেবল করে দেওয়া হয়। নয়তো আমরা যদি আজকে ইউনিভার্সিটি ভাষা হুট করে বলে যে হচ্ছে কমিটি দেওয়া যাবে, এটা যেমন শিক্ষার্থীদের জন্য, আবার শিক্ষার্থীরা নেগেটিভ নেগেটিভ কনসার্ন জানাতে পারে।